ওয়াও, ক্যান্টনমেন্ট এমপি ওজি সাহেব।
ইধারে
না, খালি গাড়ি দেখেন জানো না আমার পাগলা মোটর সাইকেল। ঢাকা ক্যান্টনমেন্ট থেকে কুড়িল বিশ্ব রোড বাসায় হেঁটে যাইতেছি।
লাইভ স্ট্রিম হচ্ছে।
ভাত তো অভাব লাগতেছে, কি কারণে যাচ্ছি? কিন্তু এটা একমাত্র আপনার দোষে।
আমি চাই নাই, না আমি চাই
উঠলেই উঠলেই ভাঙতে হইতো ভাই। ভাই পচারিটা দেখাটি, ওই ওই পাশ দেখাটি, কারণ গাড়ি এখন এক একটা গাড়ি আসবে পাগলা গাড়ি, এক একটা গাড়ি পাগলা গাড়ি আসবে, ভাঙ্গা তো লাগবেই সামনে যা।
কি আমি চাই নাই যে আজকে ভাঙুক আপনার টাকা লাগে, এটা পরে আপনার লাগে, কারণ টাকা বাংলা আসলে টাকা থাকে না।
এটা আর কতক্ষণ থাকবে? কি নীরব রাস্তা।
আমি দূর আকাশে ভাসছি দুকুলে তোমার মায়াতে। লাইভের ওয়াচ টাইমও কি আপনার কাউন্ট করে এখানে?
হুম হুম এ টু জেড
তাহলে তো আজকে আপনার অনেক ঘন্টা হয়ে গেছে।
দুই ঘন্টা, কারণ সবাই তো দুই মিনিটের বেশি দেখে না, দেখে টেনে টেনে দেখে বাধ্য হয়।
মনে করলেন তো দুই ঘন্টার ভিতরে যদি একজনে যদি এক মিনিট করে দেখে, একশো জন যদি দেখে, একশো জনের
এগুলো তো শোনেন, এগুলা এই সম্পর্কে তো আপনিই ভালো জানেন,
না। আমি আসলে এখানে সম্পর্কে অতটা
কারণ এগুলো ধরেন ওইভাবে তোর মার্কেট পায় না, পাইতে পাইতে ধরেন আমি আরো লজ্জা সরম ফেল দিয়ে যখন বানাতে বানাইতে যদি এমনকি
আপনার তো বললাম যে এখানে কথা বলেন, আপনি তো কথা বলতে পারলেন না। ভাই স্টার্ট করেন, you must. না, আপনি স্টার্ট করলেই দেখবেন আস্তে আস্তে জড়তা কাটবে। দেখেন আজকে কিন্তু আপনার লাইভ করাতে আপনি কয়টা
সাতষট্টি টাকা ওগা মারা গেছে আমার,
আপনি সাবস্ক্রাইব করে পাইছেন কত?
একমাত্র রায়নের জন্য সাতষট্টি টাকা পোকা মারা গেছে।
জানে না মন মানে না মন আমারে।
এই রাস্তাটা সম্পর্কে সবাই মোটামুটি জানে। সতেরো সাল পর্যন্ত এখানে কয়েকটা খেজুর গাছ ছিল, খেজুর গাছের সাইডে নামা ছিল। ওই নামাতে কি হইতো না হইতো সবাই জানে, যারা ভালো তারাই জানে। এই খেজুর গাছ নিচের নামা আমাকে প্রথম দেখাইছিল খোরশেদ মামা।
মানুষ জীবনে ভেঙে পড়ে। জিতে গেছো তাতে কি, জিতে তুমি গিয়েছো, আমি হেরেছি তো কি হয়েছে, মনেরই মাঝেতে স্বপ্ন ছিল না রে, ভালোবাসতে চাই তো।
আপনার বাড়ি কোথায় দাদা? কমেন্ট লিখবো কেমনে? এর থেকে পিন মেসেজ কোনটার যাবো?
আমিও জানি না। I have no experience, I have no idea. আচ্ছা দেখি, আমি এদিকে দেন, আমি দেখি। আপনি কমেন্টে যা
আচ্ছা পরে লিখবো, এটাতে বাই হয়। Hi, how are you? I am সংসদ। আমি আপনার চ্যানেলে নতুন। আপনার বাড়ি কোথায় দাদা?
এদিকে দেন।
আমার বাড়ি গাইবান্ধা দাদা।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আহ আজকে রাত অনেক হয়েছে, আমরা ওভারব্রিজ থেকে আমরা ডিএসএইচ পর্যন্ত হাইটে হাইটে আসতেছি।
হ্যাঁ, যাইতাছি কি জন্য এটা বলেন?
আমি ও পাঁচশো টাকা ভাঙতি না করানোর জন্য, মানে পাঁচশো টাকাটা না ভাঙানোর জন্য আমরা হাইটে হাইটে আমরা এই
ফার্ম গেট থেকে তো বনানী পর্যন্ত আইলাম, টাকাই তো ভাঙতি করতে পারলাম না।
বনা বনানী পর্যন্ত, বনানী থেকে আমরা এখন ডিএসএইচ, বারিধারা ডিএসএইচ আমরা হাইটে হাইটে যাচ্ছি। আর যাই হোক, আপনারা অনেকে লাইভ দেখতেছেন, আশা করি
ওটাও লিখছি।
হ্যাঁ, আমাদের টাকার এই যে খরচ করার যে কি বলবো দুষ্প্রাপ্য মনোভাব, ওই মনোভাবের কারণে আমরা হাইটে হাইটে যাচ্ছি। যাক না বিশটা মিনিট এক্সারসাইজও হলো, সাথে বিশটা টাকাও বাঁচলো। যাই হোক, আপনারা যারা টাকা বাঁচিয়ে চান তারা এই নিয়মটি ফলো করতে পারেন, হাইটে হাইটে বাসায় যাবেন। বা কিছু বলেন?
না, ডিএসএস টা দেখেন, ডিএসএস এর গেট।
আরে বলেন। ডিএসএস এর গেট,
এটা না, bypass road.
হুম, bypass road এটা। এখানে সব সময় ব্যস্ত থাকে। কলকাতা থেকে রাধে রাধে দাদা, আমি কলকাতা থেকে। আপনারা কেমন ধরনের ভিডিও বানান?
সব ধরনের
ভাই আমরা সব ধরনের ভিডিওতেই এক্সপার্ট।
কিছু বুঝি না।
আপনার জাস্ট আমরা আমাদের বর্তমান পরিস্থিতি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমরা গিয়েছিলাম, হ্যাঁ গর্ত, ওয়াও, অনেক ভয়ঙ্কর গর্ত, যে গর্তে পড়লে আর এটার খুঁজে পাওয়া দুষ্কর।
কত ভাই
যাই হোক, আজকে আমরা বইমেলাতে গিয়েছিলাম, একুশে বইমেলাতে গিয়েছিলাম। হুম,
এগুলো দেখা।
ও একুশে বইমেলাতে গিয়েছিলাম। আজকে বইমেলাতে গিয়ে আমরা খুবই উচ্ছ্বাসিত। জীবনের প্রথম বইমেলায়, একুশে বইমেলায় গেলাম। ওইখানে অনেকগুলো স্টল ইতিমধ্যেই বসেছে এবং অনেক ধরনের অনেক গুণী জনের বইগুলো ওইখানে প্রকাশিত হচ্ছে। অনেক বইপ্রেমীরা ওইখান থেকে বই কিনছে, বই দেখছে, কোনটা কিনবে কোনটা কিনবে না ওইটা নিয়ে তারা চিন্তা করতেছে। তো এখানে অসংখ্য মানুষের ভিড় ছিল। আর স্পেশালি ইয়াং জেনারেশনের ছেলে মেয়েদের এখানে খুবই আগ্রহ ছিল। এখানে অনেক মানে অধিকাংশ প্রায় সেভেন্টি পার্সেন্ট ইয়াং পিপল ছিল এখানে মূল আকর্ষণে। অনেক আপনার যাই হোক, এখানে অনেক ধরনের, যেমন হুমায়ুন আহমেদের বই ছিল, তারপরে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ওনারও বই ছিল। আমরা ঘুরে ঘুরে সকল স্টলগুলো দেখেছি এবং খুব ভালো লাগছে। এখানে বিভিন্ন ধরনের মিডিয়া ছিল।
ওই স্টলটার নাম কি?
কিড জোনে যেটা আমার ইয়া ছিল, ও ওইটার নাম ছিল ডাক।
হ্যাঁ, ডাক
এখানে আমাদের একটা স্টল ছিল ডাক, ওই ডাক কিড জোনের স্টলের ভিতরে ডাক নামের একটা স্টল ছিল।
কিডজনের ভিতরে
ওই স্টলের একটা সেলস ম্যান অসাধারণ ছিল, অসাধারণ। তার রূপে আমরা, তার রূপে গুণে কথা মানে সবকিছুতেই আমরা মুগ্ধ হয়েছিলাম, বিমোহিত।
কথাবার্তা,
আমরা আসলে এতটাই, মাত্র দুইজন দেখতেছি।
ওই দুইজনই বেশি ভালো লাগতো না।
এখানে তাদের এটা দেখে যে ভাই আমরা দশ মিনিট মাত্র, আমরা তাকে দেখে আমরা বিমোহিত, উচ্ছ্বাসিত, আনন্দিত, আবেগ আপ্লুত। শুধু পাইনি তাকে একা,
ভালো লাগতো না রাস্তাটা গেল।
তাদেরকে মানে তাদের তাকে বলার খুব ইচ্ছে ছিল। হ্যাঁ, হঠাৎ প্রথম দেখায় মানে একজন মনে জায়গা করে জায়গা পাওয়ার মতোই।
প্রেমে পড়ে গেছি।
যাই হোক, হয়তো শালীনতা শালীনতা বজায় রাখার জন্য আমরা তাকে বলতে পারিনি আমাদের আমার মনের কথাটা। যাই হোক, এভাবেই একটি মানে একটি প্রেমিকের তার জাগ্রত প্রেম নিমিষেই নিঃশেষ হয়ে গেল, ভেসে গেল বাতাসে। যাই হোক, আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের সামনের মানে পথটা আরো সুগম হয় এবং আপনারা তার অংশীদার হতে পারেন। আর আমাদেরকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ইয়ে করে রাখবেন, যাতে আমরা কোনো ভিডিও ছাড়লে আপনারা খুব সহজে এটা পাইতে পারেন। এই যে দেখেন, Baridhara scholars international school and college, বারিধারার মধ্যেই।
School internet
যাই হোক, এটা হচ্ছে cantonment rail station, okay, rail station. আর এর পাশে হচ্ছে কুর্মিটোলা হাসপাতাল। এটা ঢাকার মধ্যে খুবই ব্যস্ততম একটি শহর, ব্যস্ততম রাস্তা। এই রাস্তায় প্রতিনিয়তই গাড়ি চলাচল করে। যাই হোক, আমরা দেখতে দেখতে আমাদের গন্তব্যের খুব নিকটে আমরা চলে আসছি। যাই হোক, আমার কাছে একা লাগতেছে না, because of আপনারা আমার সাথে আছেন, আমার সাথে আহ শরিক হচ্ছেন, আমি আপনাদের সাথে কথা বলতেছি, এতে আমার খুব ভালো লাগতেছে। যাই হোক, যারা আমার ইন্ডিয়া থেকে দেখতেছেন, ইন্ডিয়ার বন্ধুরা দেখতেছেন, ভাইয়েরা দেখতেছেন, দাদারা দেখতেছেন, ওকে, আমাদের দেশ ঘুরতে আপনারা ইচ্ছুক কমেন্ট করেছেন। যাই হোক দাদা, আপনারা আসবেন, বাংলাদেশ সবার জন্য উন্মুক্ত। আমাদের বাংলাদেশের সাংস্কৃতিক সম্প্রীতি অনেক দৃঢ়। আমরা বাহিরের
ডিএসএস এর গেট
ডিএসএস এর গেট, যাই হোক এটা দেখা যায় না, বাইরের পর্যটকদের আমরা সম্মান করি। হ্যাঁ, এখানে কেন এত পুলিশ? আচ্ছা যাই হোক, আমাদের জননিরাপত্তার জন্য আমাদের যে আহ লোক, আমাদের যে জনবল, আমাদের আহ অভ্যন্তরীণ নিরাপত্তা কর্মীরা সবসময় আহ নিরাপত্তা দিয়ে থাকেন।
নয়া কুটুম বাড়ি সবার দাওয়াত রইল।
হুম, আর আমাদের এখানে কুটুমবাড়ি, এটা হচ্ছে ডিএস ডিএসএইচ এর একটি রেস্টুরেন্ট। এখানে সুলভ মূল্যে পণ্য অনেক কিছু পাওয়া যায়, খাবারও অনেক সুস্বাদু হয়, স্বাদের হয়। আচ্ছা, আমরা রাস্তা পার হয়ে যাই। ওকে, আমরা
এদের কালা ভুনাটা অস্থির।
হ্যাঁ, এখানে কালাভুনাটা অনেক স্থির, কাবাব কাবাবগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে। আসবেন আপনারা ঢাকা থেকে, আমার বাংলাদেশে। জি, আমরা ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশে থেকে বলছি। আপনারা আমাদেরকে দেখছেন, ভালো লাগতেছে আপনাদের সাথে কথা বলে, অনেক উচ্ছ্বাসিত, আনন্দিত, আবেগ আপ্লুত। আপনাদের সাথে আমাদের, আমরা আমার মনে শেয়ার মানে অনুভূতিগুলো প্রকাশ করছি। আর যাই হোক, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাদেরকে পাশে থাকবে, মানে আপনারা আমাদের পাশে থাকলে আমাদের একটা আত্মবিশ্বাস বাড়ে। আপনারা কিভাবে আমি আমার চ্যানেলটা গ্রো করতে পারি, কিভাবে আমি আমার চ্যানেলটাকে আপনাদের মাঝে আরো সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। যাই হোক, আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি আমার যে ইমপ্রুভমেন্টের জায়গাটা আছে ওইটা আমরা আরো সুদৃঢ় হবে এবং খুব ভালোভাবে আমরা ইমপ্রুভ করতে পারবো। আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেল গ্রো করতে পারবো না। আপনাদের সহযোগিতা আমি চাচ্ছি। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে কিভাবে,
আচ্ছা, ওটা তো জানাবো, ঠিক আছে। সব শেষে আমার ভাগ্নি জামাই আমাকে, এটা কি ফল, কার এলাকায় কি ফল এটা তো জানি না,
ও আচ্ছা আচ্ছা, আপনাদেরকে একটা ফল দেখাবো, একটা সবজি, স্পেশাল একটা সবজি দেখি।
হ্যাঁ, কার এলাকায় কি ফল নামে চেনে জানি না, এটা আমাকে গিফট করেছে আমার ভাগ্নি জামাই প্লাস বন্ধু।
এই যে এই এই ফলগুলা কি ফল, কি সবজি, এটা একটু কমেন্টে জানান, ঠিক আছে? আর
এটা কালকে পাঙ্গাস মাছ দিয়ে রান্না হবে, পাঙ্গাস মাছ প্লাস আলু ডাল।
আচ্ছা আচ্ছা, উনি আহ উনি হচ্ছে আমাদের রানা ভাই, আমাদের খুবই আহ খুবই পরিচিত একটা মুখ এবং আহ উনি মিশুক, খুবই মিশুক।
না না ভাই, তো পাঙ্গাস মাছের দাওয়াতটা দিয়ে যান সবাই দেয়,
এবং আপনাদের সকলকেই আমাদের রানা ভাই পাঙ্গাস মাছ দিয়ে এই সবজিটি রান্না করবে, আপনাদের সকলকে দাওয়াত দিয়েছে।
সাথে আলুর ডাল
আপনারা সবাই চেষ্টা করবেন ওনার বাসায় আসার জন্য এবং ওনার হাতে রান্না উপভোগ করার জন্য। যাই হোক, সর্বোপরি আমরা সময় যাচ্ছে, আমরা আমাদের গন্তব্যে খুব নিকটবর্তী, আমরা খুব দ্রুত আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য আমরা হাঁটছি। আশা করি অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। যাই হোক, আপনারা আমাদের সাথে থাকবেন। এটা হচ্ছে আমাদের
সোলজার
সোলজার্স পেট্রোল পাম্প। এখান থেকে আমাদের সোলজার্সরা পেট্রোল নিয়ে থাকে এবং তাদের যানবাহনগুলোকে সচল রাখার জন্য জ্বালানি সরবরাহ করে থাকে এখান থেকেই। যাই হোক, আমরা আজকের যে বইমেলা, একুশে বইমেলায় স্টলগুলোতে গিয়েছিলাম, ওইখানে তরুণ তরুণীদের এত ভিড় দেখে আমি খুবই অবাক হয়েছি। তরুণ এখনো তরুণ তরুণীরা তারা বই পড়তে ভালোবাসে।
এখনো চোখের সামনে থেকে নড়তেছে না।
বই বই হচ্ছে একটি জ্ঞানের ভান্ডার, আর এই জ্ঞান যখন একটা মানুষের মধ্যে থাকে বা প্রবেশ করে বা অর্জন করে, তখন তার মনের যে অন্ধকার আছে সেগুলো উড়ে যায়, হাওয়া হয়ে যায়, নিঃশ্বাস হয়ে যায়। জ্ঞানের আলোয় তার হৃদয়টা হয়ে ওঠে আলোকিত। সে ওই আলো ব্যবহার করে ওই আলো দিয়ে দেশ, সমাজ এবং মানুষের মঙ্গলে কাজ করে থাকে। এতে আমি আজকে খুবই আনন্দিত। এটা হচ্ছে, এই জায়গাটার নাম কি?
Shewra rail gate.
Shewra rail gate. যাই হোক, আমরা শেওড়া রেল গেটে আছি।
অনেকে ইয়েস, সোলজার্স রেস্টুরেন্ট দেখা যায় না, আলো নাই। যাই হোক, আপনাদের সহযোগিতা পেলে আমরা অনেক দূর এগিয়ে যাব। আপনারা দেখতে থাকুন, স্টে টিউন, আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদের সাথে গল্প করব। যাই হোক, প্রত্যেকটা প্রত্যেকটা মানুষেরই কিছু ব্যক্তিগত বিষয় থাকে, যা কি বলবো আর অনেক কথাই তো বলছি।
বলার কিছু নাই, এখন নেক্সট ভিডিও বাসা দেখাবো আমার।
ওকে, আপনারা থাকুন আমার পাশে, সাপোর্ট করুন, এবং আমরা আমার জন্য দোয়া করবেন। আমি খুব শীঘ্রই একটা ইউটিউব চ্যানেল খুলবো, ইউটিউবের জার্নি শুরু করব। আমি যে আমার জার্নিটাকে সুন্দরভাবে শুরু করতে পারি এবং ধারাবাহিকভাবে পারফর্ম করতে পারি, সে দোয়া করবেন, যাতে আমি আমার দ্বারা মানুষের উপকার হয়। আমি চাই সবাই মিলে আমাদের যারাই মানে কন্টেন্ট ক্রিয়েটার সকলকেই সাপোর্ট করুন। বন্ধ করে দিব,
না চলুক, বাসা
চলতে থাকুক, চলছে।
কেউ যদি এই রোড দেখেও যদি আমার বাসায় আসে, ফোন না দেয় আসতে পারে।
হুম, আপনারা চাইলে এই যে যে রাস্তাগুলো দেখাচ্ছি, এই রাস্তাগুলো দেখে দেখে আসবেন। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আজকে চাঁদ, যা চাঁদের জ্যোৎস্না অনেক সুন্দর,
ফুলকপি
এখানে অনেক ফুলকপি। হ্যাঁ, তেরো জন
মাশাল্লাহ মাশাল্লাহ,
ফুলকপি এগুলা
তেরো জনকে অসংখ্য ধন্যবাদ।
কোথায়?
আপনারা ঢাকা থেকে, আমার বাংলাদেশ। আচ্ছা যাই হোক, যারাই দেখছেন এই যে বড়ি, মরিচ, বড়ি।
আপনার হাতে লাগে গেছে, আপনার হাতেও ব্যথা ধরে গেছে ভাই।
হুম,
আপনারা ঢাকা থেকে? জি, আমরা ঢাকা থেকে কুড়িল বিশ্ব রোড, যমুনা ফিউচার পার্কের পাশাপাশি। আপনারা কেমন ধরনের ভিডিও বানান? ভাই আমরা সব ধরনের ভিডিও বানাই, ভিডিও কি তাই বুঝি না। ক্যামেরা চালু করি এটাই ভিডিও, লাইভে যাই এটাই ভিডিও। আমার বাংলাদেশে আসার খুব ইচ্ছা। আসেন দাদা, বাংলাদেশে যে কোনো সময় সব ধরনের সার্ভিস পাবে। টাকা আপনার ব্যবস্থা করার জন্য আমি আছি।
জীবন যৌবনের কালে যখন আমি দেখেছি এমন পিঞ্জিরার মাঝে আপন তোমায় রেখেছি, আপন যদি থাকি দেখতাম না তোমার
ডিম ডিম ডিম, ব্যাচেলারের জন্য ডিম। ডিম না থাকলে ব্যাচেলারের যে কি হইতো।
আমি তোমার।
এখন আমরা আছি বারিধারা ডিওএইচএস এর পকেট গেটে, শেওড়া বাজার সংলগ্ন।
যেমন এই জায়গায়, হ্যাঁ, যেমন যেমন এই জায়গায় মেইন রোডের পাশে পাশে
D O H S pocket gate, Shewra Bazar সংলগ্ন। আয় হায় রে, চাল নিয়ে মারামারি মারামারি লাগতে ধরছিল, লাগি নাই, ধৈর্য আছে। সামানের গলিতেই যাই, সামানের গলিতেই যাই, সিফের মধ্যে না যায়।
হ্যাঁ, আজ আকাশের চাঁদটুকু
পাতা করতেছে কি, বেতার বড়ি খাইতে হবে ভাই?
ব্যথার মধ্যে খাওয়া লাগবে না।
যারা যারা কমেন্ট করছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মধ্যেই আমি সবার চ্যানেল ঘুরে আসবো। আমি যে কমেন্টে অ্যান্সার দেব লিখিতভাবে, কিভাবে লিখবো তা বুঝতেছি না। রাতের ঢাকা শহর গাড়ির ভাব গাড়ির পুরো ভুসকা দিচ্ছে। শুরু করলেন বড় ভাই, আর মাত্র কিছুক্ষণ ভাই, সাতাশ মিনিট হাঁটলাম, এখনো কিন্তু বাসা পাই নাই, পা চলিচ্ছে না।
আর চলে না, চলে না।
এখান থেকে এখানে আসতে চল্লিশ মিনিট লাগছে।
মাত্র চল্লিশ মিনিট। এবার হইছে ভাই। ভালো
একটা মাছ লেলি।
না, আজকে না। কালকে তাজা পাঙ্গাস নিবো বাজারের মধ্যে যা।
আইসা নামাজ পড়ে নি।
Open fire, open fire. Bye bye, tata, thank you, thank you, thank you, thank you.